মূলত মুরগির যে হজম শক্তিটা ভালো করে এবং মুরগি যদি ময়লা আবর্জনা খেয়ে ফেলে তো সেটা পায়খানার সাথে বের করে দেয়। আসসালামু আলাইকুম, আমি শখের বাহারি খামার থেকে আরজু হাসান। আজকে আপনাদেরকে কিছু নতুন তথ্য দেব যে ব্রুডিং এ মুরগির যে পর্যায়ক্রমে যে ডোজগুলো করতে হয় সে সম্পর্কে। আমি এর আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমি প্রথম 3 দিন আমি কি ওষুধ দিয়েছি এবং এখন আমি কি ওষুধ দেবো সেটাই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো গাইস, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ দ্রুত সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে মুরগি বিষয়ক সকল আপডেটগুলো সরাসরি আপনাদের কাছে সবার আগে গিয়ে পৌঁছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে মুরগি আমি ব্রুডিং করতেছি, তো সেখানে আপনাদেরকে সব প্র্যাকটিক্যাল ভাবে দেখাবো যে আজকে আমি মুরগির চতুর্থ দিন আমি কি ওষুধ দেই। তো গাইস চলেন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, এই সেই ওষুধ যেটা ভিটা 3 নামে, ভিটামিন B1, B2, B6। এই ওষুধটা আমি সকালে এবং দুপুরে, সকালে এবং রাত্রে ব্যবহার করি। 1 লিটারে 1 গ্রাম। এটা আমার চলে ভ্যাকসিন আগ পর্যন্ত 3 দিন, ষষ্ঠ দিন পর্যন্ত চলবে এটা সকালে এবং রাত্রে। এবং এটার সাথে আমি সাপোর্ট হিসেবে হামকোপি হেমিকো পিএস দিয়েছি। আপনারা চাইলে 2+ও দিতে পারেন, টক্সিন বাইন্ডার যেটা, সেটা আপনারা ইউজ করতে পারেন। এটা মূলত মুরগির যে হজম শক্তিটা ভালো করে এবং মুরগি যদি ময়লা আবর্জনা খেয়ে ফেলে তো সেটা পায়খানার সাথে বের করে দেয়। গাইস, আপনারা এর আগের ভিডিওতে দেখেছেন যে আমি মুরগিতে প্রথম 3 দিন কি ওষুধ দিয়েছি। মুরগিগুলো দেখুন কিভাবে সতেজ এবং দৌড়ে দৌড়ে লাফালাফি করছে, খাবার খাচ্ছে। আমি এখন পানিটা দেবো, কারণ এখন হলো যে দুপুর। আমি হামকো হেমিকো পিএসটা দিয়েছি 1 লিটারে 1 গ্রাম, সেটাকে আমি এখন ওদেরকে দিয়ে দেবো। তো গাইস, আমার পানি রেডি হয়ে গেছে, আমি এখন একটা করে নিয়ে ওদেরকে দিয়ে দেব। দেখুন যে কিভাবে ওরা, দেখুন কিভাবে ওরা এটাকে জড়াই ধরছে। তো গাইস, আপনারা দেখেন ভালোভাবে যে মুরগিগুলো কিভাবে ভালোভাবে পানিগুলো খাচ্ছে এবং খাবার খেতে দৌড়াদৌড়ি করছে, ছটফট করছে। এখন থেকে আমি আমার এই শখের বাহারি খামার ইউটিউব চ্যানেলে আমি এই মুরগি বিষয়ক সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই মুরগি বিষয়ক সকল তথ্যগুলো পাওয়ার জন্য দ্রুত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সকল আপডেটগুলো আপনাদের কাছে সরাসরি সবার আগে গিয়ে পৌঁছায়। তো গাইস, সবাই আমার খামারের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমার খামারে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।